صلى الله تعالى عليه وعلى آله وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকর, তিনি আমাদেরকে ঈমানদার বান্দা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। ঈমান সবচেয়ে বড় সম্পদের নাম। ঈমানদার বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, আল্লাহ ছাড়া আর কারো যেন ইবাদত না করে। ঈমান যেহেতু এনেছে, একটি ওয়াদাবদ্ধ হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের স্বীকৃতি দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না। অন্যদের প্রতিও নির্দেশ, কিন্তু তারা তো আর মানবে না, এই নির্দেশ গ্রহণও করবে না। এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার প্রতি ইহসানের আচরণ করো, অনুগ্রহের আচরণ করো। এই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এ বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কয়েকবার বলেছেন। মাতা পিতার প্রতি ভালো আচরণ, ইহসান এবং অনুগ্রহের আচরণ। মাতা পিতার প্রতি কেন অনুগ্রহের আচরণ করতে হবে? এক নাম্বার আল্লাহর নির্দেশ। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে কোনো কেন নাই, কোনো কেনর অবকাশ নাই যে কেন করব। আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ তো মালিক, আমরা গোলাম। গোলাম মালিকের নির্দেশ শুনলে কেন বলতে পারে? পারে না। আমরা গোলাম, আল্লাহ মালিক, আল্লাহ নির্দেশ দিয়েছেন। এই নির্দেশের পিছনে যৌক্তিকতা কি? যৌক্তিকতা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মাতা পিতার মাধ্যমে। শুধু তাদের মাধ্যমে পাঠিয়ে শেষ নয়, বরং মাতা পিতা আমাদের জন্য সারা জীবন কষ্ট করেছে। সব মাতা সব পিতা, ইল্লা মাশাআল্লাহ দু চারজন হয়তো ব্যতিক্রম থাকতে পারে। এমন কোন মাতা নাই সন্তানের জন্য কষ্ট করে নাই, এমন কোন পিতা নাই সন্তানের জন্য কষ্ট করে নাই। যারা মাতা পিতা হয়েছে তারা ভালোই বুঝতে পারে সন্তানের জন্য কি পরিমাণ ত্যাগ একজন পিতা একজন মাতা করে। তো যে আমার জন্য অনুগ্রহ করলেন আমার প্রতি, যে আমার জন্য কষ্ট করলেন, নিজের আরামকে ভুলে গিয়ে আমার আরামের চিন্তা করলেন, তার জন্য তো আমার কিছু করতে হবে। আমার কি করতে হবে? কোরআনে কারীমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইহসানের কথা বলেছেন এবং তাদের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না, এমনকি মাতা পিতার আচরণে কষ্ট পেলে উহ ও বলা যাবে না। এই কথাটা চিন্তার। ওয়ালা তাকুল লাহুমা উফফিন, তাদেরকে উফ বলো না। আমরা বাংলায় বলি উফ, আরবিতে কোরআনের ভাষায় উফ। ব্যথা পেলে বলে উফ, কষ্ট প্রকাশ।
মা থাপ্পড় মেরেছে, বাবা চড় মেরেছে, এখানে কষ্ট প্রকাশ করা যাবে না, উহ বলা যাবে না। তাহলে যেখানে তাদের শাসনে উহ বলা যাবে না মানে কষ্ট প্রকাশ, একটা অনিচ্ছাকৃত যদি কান্না বের হয়ে যায়, হায় হতাশ হয়, সেটা ভিন্ন জিনিস। তাদের কোনো আচরণে, আপনার আচরণে আমি কষ্ট পেয়েছি, মাতা পিতাকে এই কথা বলার অধিকার সন্তানের নাই, অধিকার নাই। এবং মাতা পিতাকে অনেকে ধমক দেয়, ওমান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক, বয়োবৃদ্ধ হয়ে গেলে অনেক সময় দুর্বল হয়ে যায়, নুয়ে পড়ে, ঝুঁকে যায়, আর তখন ক্ষমতা সন্তানদের উপরে আসে। মাতা পিতা অনেকাংশে সন্তানের উপর নির্ভরশীল হয়, হলে মাতা পিতার কোন কোন আচরণ অনেক সময় বিরক্তির উদ্রেক করে। সন্তান ছোট থাকতে একটা কথা মাতাকে পিতাকে শতবার জিজ্ঞেস করলেও মজা করে করে পিতা মাতা উত্তর দেয়, কিন্তু মাতা পিতা যখন বার্ধক্যে উপনীত হয়ে পড়েন, মাতা পিতা একটা কথা একবার দুইবার তিনবার বললে তখন সন্তান নারাজ হয়ে যায় যে একটা কথা এতবার বলেন কেন? এ ধরনের কথা সন্তান বলে ওঠে। কোনোভাবে ধমক দেওয়া যাবে না, কোনো আচরণে মাতা পিতার প্রতি বিরক্তি প্রকাশ করা যাবে না। কি করতে হবে মাতা পিতার প্রতি? মাতা পিতার কিছু অধিকার আছে, এই অধিকারগুলো আদায় করতে হবে, প্রদান করতে হবে। কোরআনে এবং হাদিসে মাতা পিতার যে অধিকারগুলোর কথা ছড়িয়ে ছিটিয়ে আছে, ওলামায়ে কেরাম গবেষণা করে সেগুলোকে একত্র করেছেন। জীবদ্দশায় মাতা পিতার সাতটি অধিকার এবং মৃত্যু পরবর্তী মাতা পিতার সাতটি অধিকার সন্তানের কাছে পাওনা। জীবদ্দশায় কি অধিকার? এক নাম্বার আওয়ামাত, মাতা পিতার প্রতি সম্মানের আচরণ করা, সম্মান। দুনিয়াতে যত মানুষকে একজন সন্তান সামনে পাবে, তার মধ্যে সবচাইতে বড় অনুগ্রহশীল পাবে তার মাতা পিতাকে। এজন্য মাতা পিতার সম্মান সে সর্বোচ্চ স্থান দিতে হবে। মাতা পিতা দ্বারা তার বিবেচনা মতে যদিও সে ঠকে, মাতা পিতা দ্বারা তার বিবেচনা মতে যদিও সে কষ্ট পায়, কিন্তু মা যে একদিন দুধ পান করালেন, মা যে তাকে জন্ম দিতে কষ্ট করলেন, পিতা যে তার জন্য শীত গরম কোনো কিছুকেই পরোয়া করেননি, সবকিছু উপেক্ষা করে তার জন্য খাটুনি খেটেছেন, সেটার বদলা কে দিবে? সেটার বিনিময় কিভাবে সে পরিশোধ করবে? এজন্য মাতা পিতার সম্মান সর্বোচ্চ আজামত। নাম্বার দুই, মাহাব্বত। মাতা পিতার প্রতি দুনিয়ার সব মানুষের চাইতে বেশি মহব্বত দিলে স্থাপন করতে হবে। একটা হচ্ছে আকলি মহব্বত, আরেকটা তবে এই মহব্বত। আকলি মহব্বত বিবেক খরচ করে মহব্বত করা, তবে এই মহব্বত স্বভাবগত ভালোবাসা। স্বভাবগত ভালোবাসা স্ত্রীর প্রতি হয়, সন্তানের প্রতি হয়, হোক, কিন্তু বিবেক দিয়ে স্ত্রীর ভালোবাসার উপরে মায়ের ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে, পিতার ভালোবাসাকে পুত্রের ভালোবাসার উপর প্রাধান্য দিতে হবে। স্ত্রী বলে একরকম, মায় বলে আরেক রকম। যদি মায়ের বলাটা শরীয়ত বিরোধী না হয় তাহলে মায়ের বলাটাকে গ্রহণ করতে হবে, স্ত্রীরটা নয়। স্ত্রীর প্রতি তবিয়তের মহব্বত থাকবে, স্বভাবগত মহব্বত, কিন্তু বিবেচনার মহব্বত থাকবে মায়ের প্রতি। নাম্বার তিন, খেদমত, মাতা পিতার সেবা করা। যেই বয়সে যেই সেবা দরকার ওই বয়সে ওই সেবা করা মাতা পিতার, এটা আল্লাহর পক্ষ থেকে আরোপিত ফরজ। এবং মাতা পিতার সেবা করলে, মাতা পিতাকে সম্মান করলো, মহব্বত করলো, সেবা যত্ন করলো, কি হবে? মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি উমরিহি ফালিয়াসিল রাহিমা। যে চায় তার রিজিকে প্রশস্ততা আসুক, রিজিকে বরকত হোক এবং তার হায়াত বাড়ুক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বহাল রাখে, বিশেষ করে মায়ের সেবা, বাবার সেবা করে। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি সবচাইতে ভালো আচরণ কার কার সাথে করব, কে সবচাইতে বেশি ভালো আচরণ পাবার হক রাখে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মাক, তোমার মা। সাহাবী জিজ্ঞেস করলেন, সুম্মা মান, অতঃপর কে? নবীজি বললেন, উম্মাক, অতঃপর তোমার মা। তিনবার জিজ্ঞেস করার পরে চতুর্থবার যখন জিজ্ঞেস করলেন সুম্মা মান, তখন নবীজি বললেন সুম্মা আবাকা, মায়ের কথা তিনবার কেন বললেন? কারণ মা সরাসরি কষ্ট বেশি করে, মা গর্ভে ধারণের কষ্ট করে, মা সন্তান জন্মদানের কষ্ট করে, মা সন্তানকে দুধ পান করানোর কষ্ট করে। সন্তান নিজে নিজে চলতে শেখা শেখার আগ পর্যন্ত প্রতি ক্ষণে ক্ষণে মা সন্তানের পিছনে লেগে থাকে। সন্তানের কারণে মা নিজের চাহিদার খাবার খেতে পারে না, সন্তানের কারণে মা অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, তারপরেও সন্তানকে অসুস্থ হতে দিবে না। এই ধরনের একটি আজমবিল জজম, এ ধরনের একটি প্রতিজ্ঞা, এ ধরনের একটি প্রচেষ্টা সন্তানের থাকে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বললেন, সর্বশেষে চার নম্বরে বাবার কথা বললেন। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, মা হক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ইয়া রাসূলুল্লাহ, মাতা পিতার হক কি, সন্তানের উপর পাওনা কি? আল্লাহর নবী বললেন, কি পাওনা বলবো? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মাতা পিতা তোমার জান্নাত এবং জাহান্নাম। অর্থ মাতা পিতার দোয়া নিয়ে নিজের জন্য জান্নাত অবধারিত করতে পারো, মাতা পিতার বদদোয়া নিলে নিজের জন্য জাহান্নাম ছাড়া আর উপায় থাকবে না। তো জীবদ্দশায় আরো হক আছে, মৃত্যু পরবর্তী হকও আছে। আমাদের আজকে কিছু মসজিদের কার্যক্রম আছে, এজন্য বাকি কথা ইনশাআল্লাহ পরবর্তী জুমায় আমরা আলোচনা করব। আমাদের ফেনী জেলার কর্ণধার আমাদের মাননীয় জেলা প্রশাসক।